এই যে বিভিন্ন মাসালায় আমাদের জিন্দেগির বিষয়ে যে মত বিরোধ বা মতের ভিন্নতা, এটি ইসলামের সৌন্দর্য।
বিষয়ে যে ভিন্নতা, ইসলামের সৌন্দর্য।
আলামী ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, উলামায়ে কেরাম যখন কোনো বিষয়ে একমত হন এটা হুজ্জাতুন কাতিআ, আর যখন কোরআন হাদিসের আলোকে কোনো বিষয়ে ভিন্ন মত পেশ করে থাকেন রহমতুন ওয়াসিআ।
বলেন, একমত হন, ওয়াসিআ।
ইবনে তাইমিয়ার কথাই যদি আমরা শোনাই আপনাদেরকে, তিনি বলেন ইজমাউহুম
ইজমাউহুম
হুজ্জাতুন কাতিআ ওয়া ইখতিলাফুহুম রহমতুন ওয়াসিআ।
কাতিআ ওয়াসিআ।
এটি অনেক ব্যাপকতা নিয়ে আসে।
কথা নিয়ে আসে, এটা আমরা জানি
এটাও আমরা জানি, যদি একজন মানুষকে কোরআন হাদিস থেকে বুঝে ফেকার শরণাপন্ন না হয়ে আমল করার জন্য বলা হয়, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
মানুষকে কোরআন হাদিস বুঝে না হয়ে আমল করার বলা হয়, এটা কোনো মানুষের সম্ভব না।
জীবন যাবে দশটি নয় বিশটি হাদিসের বই সামনে নিয়ে আসবে, শুধুমাত্র দুরাকাত নামাজের মাসাইল বা বিধানগুলো বের করে নিয়ে আসতে পারবে না।
জীবন যাবে সামনে নিয়ে আসবে, নিয়ে আসতে পারবে না।
যদি জাকাত যার উপর ওয়াজিব হয় তাকে যদি হাদিস থেকে জাকাতের মাসাইল শিখে জাকাত দিতে বলা হয়, বছর যাবে জাকাত আদায় করতে পারবে না।
হাদিস থেকে মাসাইল শিখে দিতে বলা হয়, করতে পারবে না।
কিন্তু উলামায়ে কেরাম আমাদের জন্য সহজ করে দিয়েছেন। একজন কিশোর বালক হওয়ার সাথে সাথেই উলামায়ে কেরামের সে প্রণীত ফেকার কিতাবকে সামনে রেখে পূর্ণাঙ্গ সুন্দর নামাজ পড়তে পারে।
একজন কিশোর সাথে সাথে সে নামাজ পড়তে পারে।
একজন নো মুসলিম ইসলাম গ্রহণ করার সাথে সাথেই নামাজের চূড়ান্ত রূপরেখা তার সামনে থাকে।
ইসলাম সাথে সাথে তার সামনে থাকে।
এভাবে করে দেখা যায় যে উলামায়ে কেরাম আমাদের জন্য জীবন চলার পথে শরিয়া মেনে নেওয়াটা সহজ করে দিয়েছেন ফেকার মাধ্যমে, এবং সে ফেকাকে অস্বীকার করে কোনোভাবে রাষ্ট্রবিধান, সমাজ, ব্যক্তি অথবা এমনকি আইন আদালতের বিষয়টি আমি বলি, সেখানে কোনোদিন কোনো রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, বিচার কার্য সম্পন্ন এবং কি বেচা কেনা কোনোটাই সম্ভব হবে না।
চলার পথে তার মাধ্যমে এবং সে ফেকাকে স্বীকার করে রাষ্ট্রবিধান, সমাজ, ব্যক্তি আদালতের বিষয়টা বলি, বেচাবে কেনা সম্ভব হবে না।
এবং ফোকাহায়ে কেরাম এত সহজ করে দিয়েছেন যে বিষয়গুলো তখন ছিল না, আগে থেকে হাজার বছর পরে ঘটবে এমন বিষয়গুলো আমরা ফেকার কিতাবে দেখতে পাই।
ফুকাহায়ে কেরাম সহজ করে দিয়েছেন বিষয় তখন ছিল না, হাজার বছর পরে ঘটবে
আমরা কি কখনো কল্পনা করেছি এখন মাসালা আসে যে রেকর্ডের মধ্যে আয়াতে তেলা যে সেজদার আয়াতগুলো এটা শুনলে সেজদা দিতে হবে কিনা।
মাসালা আসে রেকর্ডের মধ্যে আয়াতে আয়াতগুলো দিতে হবে কিনা,
আটশো বছর আগে কোনো ফকির কিতাবে যদি একথা পাওয়া যায় যে লা তাজিবু ইযা সামিআহা মিন তায়র, কোনো পাখির মুখে যদি কোরআনের আয়াত বা এই যে সেজদা ওয়াজিব হয় এরকম যদি আয়াত শুনে ওয়াজিব হবে না পাখির, এমন কোনো প্রতিধ্বনি থেকে।
কথা পাওয়া যায় বা এই যে ওয়াজিব হয় হবে না ফাঁকি প্রতিধ্বনি থেকে পিল খেয়ে
এখন ফিল খেয়ে কোনো নারী যদি তার মাসিক বন্ধ রাখে, এটা তো বর্তমান মেডিকেল সায়েন্সের যুগে সম্ভব।
বন্ধ রাখে সম্ভব।
হাজার বছর আগে কোনো ফকির যদি এ ব্যাপারে কোনো রূপরেখা পেশ করে থাকেন, এটা ইসলামী ফেকার দূরদর্শিতা।
পেশ করে থাকেন দূরদর্শিতা।
এই জন্য সাহাবায়ে কেরামের জামানা থেকে এ পর্যন্ত ইসলামের ব্যাপকতা এবং বিস্তৃত অঙ্গনে যে প্রতিষ্ঠা, সেটি ফেকার মাধ্যমেই সম্ভব হয়েছে।
থেকে এ পর্যন্ত প্রতিষ্ঠা সম্ভব হয়েছে।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন চিফ জাস্টিস, রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে তিনি কিতাবুল আমওয়াল লিখে গেছেন ফেকা।
চিফ জাস্টিস পরিচালিত হবে লিখে গেছেন ফেকা।
মুহাম্মদ বিন হাসান শাইবানী রহমতুল্লাহ আলাইহি জামিউস সগীর ফেকার কিতাব, এটি না পড়লে তখনকার কোনো বিচারক নিয়োগ পেত না।
ফেকার কিতাব কোনো বিচার নিয়োগ পেত না।
এবং ওসমানী খেলাফত আমলে ফিকহে হানাফি যখন রাষ্ট্রের সব অঙ্গনে প্রতিষ্ঠিত হয়, যদিও কিছু সালতানাত যে খেলাফত আলা মিনহাজি নবুয়া ছিল না, কিন্তু আইন আদালতের ক্ষেত্রে ফেকার এই বিস্তৃত আইনগুলো বাস্তবায়িত ছিল এবং সেটি একটি সাংবিধানিক রূপ পেয়েছে।
এবং খেলাফত আমলে সব অঙ্গনে কিছু সালতানাত ছিল না, আইন আদালতের বাস্তবায়িত ছিল
মজাল্লাতুল আহকামিল আদলিয়া, ফতোয়া আলমগীরি ছয়জন মুফতি এবং ফকিরের তত্ত্বাবধানে যে প্রণীত, এটি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ফেকার সংকলন।
আদিলিয়া তত্ত্বাবধানে যে প্রণীত রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ফেকার সংকলন
কাজে ফেকাকেও স্বীকার করে আমাদের জীবন জগতে ইসলাম মেনে চলাটা অনেকটা সংকুচিত হয়ে পড়ে।
স্বীকার করে আমাদের সংকুচিত হয়ে পড়ে।
আর ব্রিটিশদের আসার আগ পর্যন্ত এই ফেকাটা আমাদের জীবনের ছোট্ট অঙ্গন থেকে বৃহৎ পরিসরে বাস্তবায়িত ছিল।
ব্রিটিশদের আসার আগ পর্যন্ত আমাদের বৃহৎ পরিসরে বাস্তবায়িত আসার পরে
ব্রিটিশ আসার পরে যখন পশ্চিমা আইনগুলোকে আমাদের সমাজ, রাষ্ট্র, আইন আদালত অনেক জায়গায় প্রতিষ্ঠিত হয়, বাস্তবায়িত হয়, আমরা সে ফেকার বিধিবিধানগুলোকে শুধু পারিবারিক অঙ্গনে অথবা এবাদতের ছোট্ট একটি আঙ্গিনায় নিয়ে আসছি।
আমাদের বাস্তবায়িত হয়, আমরা পারিবারিক অঙ্গনে আঙ্গিনায় নিয়ে আসছি।
কিন্তু এর আগে ফেকার বিচরণটা এত ছোট আঙ্গিনায় ছিল না, এটি ব্যাপক ছিল, সব অঙ্গনে বিস্তৃত ছিল।
এর আগে ব্যাপক ছিল, অঙ্গনে বিস্তৃত ছিল।
আর বর্তমান কেউ যদি বলে যে হাদিস বুঝে হাদিস পড়ে আমল করা সম্ভব, যারা হাদিসের কিতাব লিখেছেন তারাও একথা বলেননি।
আর বর্তমান বলে যে হাদিস করা সম্ভব, যারা কিতাব লিখেছে তারাও কথা বলেননি।
ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন তিরমিজি শরীফ উনি সেখানে যখন কোনো হাদিস উল্লেখ করেন তখন সেখানে বলেন যে ফকি এই হাদিসের ব্যাখ্যা এটি দিয়েছেন।
রহমতুল্লাহ আলাইহি আপনারা জানেন তিরমিজি উনি সেখানে হাদিস উল্লেখ করেন, এই হাদিসের ব্যাখ্যা এটি দিয়েছে।
শুধু তাই নয়, তিনি একথাও বলতে বলে যান না, ওহুম আ'লামু বিমাআনিল হাদিস, হাদিসের অর্থ সম্পর্কে ওনারা আমাদের চেয়ে বেশি জানেন।
শুধু তাই নয়, বলে যান না আনিল হাদিস, হাদিসের অর্থ আমাদের চেয়ে বেশি জানেন।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো শব্দ বাক্য যারা সংরক্ষণ করেছেন তাদেরকে আমরা মুহাদ্দিস বলি।
হাদিসগুলো শব্দ বাক্য হাদিস বলি, আর যারা তার
আর যারা তার জীবনের প্রায়োগিক ক্ষেত্রে যেটা বলা হয় অ্যাপ্লিকেবল, এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যারা মর্ম ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তাদেরকে আমরা ফকি বলি।
বলা হয় অ্যাপ্লিকেবল, আমরা ফকি ফকি সাহাবায়ে কেরামের জামানায়
ফকি সাহাবায়ে কেরামের জমানায় কিছু সাহাবি ফকি হিসাবেই পরিচিত ছিলেন, ফকি হিসাবে।
ফকি হিসেবে বড়রা বলেছেন
বরঞ্চ আমাদের বড়রা বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে ফিকহে হানাফি ফিকহ, সেখানে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু সহ প্রায় চোদ্দোশো সাহাবি এবং সত্তর জন বদরি সাহাবি, পাশাপাশি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তত্ত্বাবধানে চল্লিশ জন ফকির একটি বোর্ডের যে ফেকা, সেটি ফিকহে হানাফির মধ্যে প্রতিফলিত হয়।
হানাফি ফিকহ সহ প্রায় চোদ্দশো সাহাবী সাহাবী তত্ত্বাবধানে বোর্ডের ফিকহ ফিকহ হানাফি প্রতিফলিত হয়,
আব্দুল্লাহ ইবনে আব্বাসের ফেকার সেটি শাফি মযহাবের মধ্যে প্রতিফলিত হয়।
প্রতিফলিত হয়,
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সে ফেকাটি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মযহাবের মধ্যে প্রতিফলিত হয়।
প্রতিফলিত
বর্তমান এই বিষয়গুলোকে তিলকে তাল করে, নন ইস্যু ইস্যু করে ছুটি বিষয়কে প্রায়োরিটি দিয়ে যে বিষয়গুলো হয়, আমরা কথা শেষ করে দিচ্ছি, আমাদের মেহমান আসছেন, যে এগুলো তাদের মাঝে যে তাদের মধ্যে শ্রদ্ধাবোধ ছিল, তারা এ বিষয়গুলোকে হালাল হারাম পর্যায়ে নেননি।
দিকে তারপরে প্রায়োরিটি দিয়ে বিষয়গুলো আমরা মেহমান আসছেন যে তাদের মাঝে যে তাদের মধ্যে শ্রদ্ধাবোধ ছিল, তারা এই হারাম পর্যায়ে নেননি,
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ প্রশংসা করতে সংকোচ বোধ করতেন না, এবং ইমাম মুহাম্মদ বিন হাসান সাইবানী রহমতুল্লাহ আলাইহি প্রশংসা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি করেছেন।
করতেন না। এবং রহমতুল্লাহ আলাইহি রহমতুল্লাহ আলাইহি করেছেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বাগদাদি আহমদ বিন হাম্বলের চেয়ে বড় ফকিহ আর কাউকে দেখিনি।
আমি বাগদাদি কাউকে দেখিনি।
কাজেই ফেকার এ প্রয়োজনীয়তা কিয়ামত পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত ইসলামের প্রয়োজনীয়তা ততদিন পর্যন্ত ফেকার প্রয়োজনীয়তা থাকবে।
প্রয়োজনীয়তা ইসলামের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা থাকবে।
ইসলামকে ছোট থেকে বৃহত্তম অঙ্গনে যদি আমরা বাস্তবায়িত করতে চাই, ফেকা ছাড়া কোনোদিন সেটি সম্ভব না।
উত্তম অঙ্গনে বাস্তবায়িত করতে চাই, ফেকা ছাড়া কোনোদিন সম্ভব না।
কারণ জীবনের নানা বৈচিত্র্যকে ইসলাম ধারণ করে এবং সেটি ফেকার মাধ্যমেই সম্ভব।
কারণ ইসলাম ধারণ করে সম্ভব।
আল্লাহ পাক আমাদেরকে যে দু একটি কথা বললাম সেটি বোঝার আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে কথা বললাম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।